ব্যাঙ্কে নকল সোনা দিয়ে গোল্ড লোন জালিয়াতির মূল পান্ডা গ্রেপ্তার পুরশুড়া থেকে, বড়সড় সাফল্য তারকেশ্বর পুলিশের। তারকেশ্বর থানার আবারও সাফল্য, নকল সোনা দিয়ে গোল্ড লোন চক্রের মূল পান্ডা গ্রেপ্তার পুরশুড়া থেকে। ধৃতের নাম অভয় পাল। ঘটনার পর দীর্ঘদিন থেকেই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল সে। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকায় তদন্তকারী অফিসার তুষার মণ্ডলের নেতৃত্বে ফাঁদ পাতে তারকেশ্বর পুলিশের একটি দল। অবশেষে শেষ রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে খবর। উল্লেখ্য, ব্যাংকে নকল সোনা দিয়ে প্রায় কোটি টাকার গোল্ড লোন নেওয়ার ঘটনায় ইতিমধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ এই জালিয়াতির মূল পাণ্ডা অভয় পালের বিষয়ে জানতে পারেন। এরপরেই অভয় পালের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। গোল্ড লোন জালিয়াতির ঘটনায় একেবারে শিকড় স্তরে পৌঁছতে ধৃতকে পুলিশি হেফাজতে চাওয়া হবে বলে হুগলি পুলিশ সূত্রে জানা গেছে। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
কোন দিকে কোন দিকে বন্ধ করো, এটা বন্ধ করো। আহ, নকল সোনা দিয়ে আপনি টাকা হাতিয়েছেন, কি বলবেন?
আমি নকল সোনা দিইনি স্যার। ওরা ওরা দেখে নিয়েছে, যখন বাইশ ক্যারেট বলে লিখে দিয়েছে, এখন পরবর্তীকালে তিন বছর পরে বলছে ওটা নকল সোনা।
আ- আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি আহ, জালিয়াতি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, তা তার সব সোনাগুলি জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.